Hey what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। তো এটা হলো একটা সার্ভাইভাল ওয়ার্ল্ড এন্ড এই ওয়ার্ল্ডের মধ্যে আমাকে টিকে থাকতে হবে। এই ওয়ার্ল্ডের মধ্যে অনেক অনেক মব আছে, অনেক অনেক জম্বি আছে, মানুষ আছে, মানে এভরিথিং। তো এটা হলো আমার টেন্ট। তো এই টেন্টের ভিতরে একটা চেস্ট আছে, দেখি চেস্টের মধ্যে ও নাইস, ওই স্টার্টিং এ ভাই এত তো ভালো ভালো জিনিস মিলবে আমি ভাবতে পারিনি না, কারণ এটা তো আমাকে মিশন করতে হবে। তো মিশনের জন্য তো ভালো ভালো জিনিস লাগবে। এখানে অনেকগুলো বন্দুক, গুলি, যাই বলো আর্মার দার্মার সব কিছু আছে, বেস্টও আছে। তো আমি বললাম এটা হলো একটা সার্ভাইভাল ওয়ার্ল্ড। এই ওয়ার্ল্ডের ভিতরে পৃথিবীর মধ্যে যতগুলা প্রাণী আছে সব প্রাণী এই ওয়ার্ল্ডের ভিতরেও আছে। এভরিথিং, এভরি মানে জম্বি আছে, ভাল্লুক আছে, মানুষ আছে, পশু পাখি, বাঘ, ভাল্লুক, হরিণ, সিংহ, হাতি, ঘোড়া, মানে সব কিছু আছে এটার ভিতরে। তো আমাকে এইগুলো পরে সার্ভাইভ করতে হবে। তো আমি আর্মারগুলো পরে নিলাম। আর ওই দেখো ভাই, ওটা হাতে কি দেখা যায় তোমরা কি একটু লক্ষ্য করছো? আমার কাছে লাগে ওটা আমাকে অ্যাটাক করবে ভাই ওটার পাশে গেলে। But wait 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 wait, এটা তো নর্মাল মানুষ। ও ভাই, এটা ওই ডাকাত না, কিছু ডাকাত আছে যাদের মুখের মধ্যে মাস্ক পরা থাকে, কিন্তু এটার মধ্যে তো মাস্ক পরা না। যেগুলোকে আমরা মাস্ক পরা দেখবো ওইগুলোই আমাদেরকে অ্যাটাক করবে। এই দেখো, বলতে বলতে জম্বির স্বাগতম হয়ে গেছে, এখানে জম্বি চলেছে। আমি গুলি করে করে মেরে দেবো, ইজি ভাই ইজি, মানে বন্দুক থাকলে যা হয় আর কি। এই দেখো আমি ওকে মারতেই থাকবো, কিন্তু বাট মরে না কেন, কত গুলি খাবে ভাই। এই দেখো একটা পরে একটা আসতেছে, মানে এই ওয়ার্ল্ডে এক একটা পাড়ার সাথে এক একটা জম্বি মানে স্পন হবে, মানে এক এক ব্লক আগে যাবো এক একটা জম্বি স্পন হতে থাকবে। তো এই ওয়ার্ল্ডে সার্ভাইভ করা একদম ইজি না। তো চলো আমি এখান থেকে একটু বের হয়ে যাই সার্ভাইভ করার জন্য, দেখা যাক আমার সাথে কি হয় না হয়। ওকে,
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ও ভাই বলতে না বলতে দেখো কুই দিকে এটা ইয়ে চলে এসেছে ভাই। মানে কি হইলো এটা কি দেখছো তোমরা? এটা হলো বুলফ, মানে কুকুর, বুলফ আর কি, যে শিয়াল নাকি যে বলো ওইটা। মানে ভাই আমাকে অ্যাটাক করে দিছে ভাই, একটু জন্য ভাই, যদি কামড় মেরে ধরে রাখতো তাহলে শেষ, আমি ভাইসা গেলাম ভাই। ওকে চলো, আর এটা কি সামনে? What the hell ভাই, এই প্রাণীর নাম কি? অবশ্য তোমরা কমেন্ট করে জানাও এই প্রাণীর নাম কি, আমি এটাকে মাইরে দেখি। ওরে ভাই এটা তো অ্যাটাক করে না, বাট এটাকে মারতে হবে, এটাকে মারতে হবে লাঠি দিয়া। ওকে, ও ভাই ওর মিট পাইছি, মাংস, নাইস। এটা খাওয়ার জন্য অনেক যথেষ্ট, কারণ সার্ভাইভ তো করতে হবে। বাট এক সেকেন্ড ওয়েট, ওই আমি সামনে কি দেখলাম? এক মিনিট এক মিনিট, আমাকে এদিকে যাইতে দাও, এদিকে কুই কুই কুই। আরে ভাই এত গাছগাছালি, এক মিনিট কই গেল ভাই? ওই ওই দুই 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 দেখা যাইতেছে, ওইটা কি? ইয়েস ভাই, এই এই গেমের ভিতরে অনেকগুলো বিল্ড আছে ভাই, অনেকগুলো। এই তো বলতে বলতে একটু নিচে পুরে মরেই গেছিলাম একটুর জন্য, বাট ওয়েট, ও রাকুন ভাই, রাকুন রাকুন, এটার নাম রাকুন নাকি কি আমি জানি না, বাট রাকুনই আমি জানতাম। তো চলো এটা কি দেখে যাক। ওরে ভাই ড্যামেজ খেয়ে গেছি ভাই, কি হইতেছে এটা? চলো আমি এইটার উপরে দিকে আসি, টাওয়ার উপরে কি আছে?
হ্যাঁ এই দেখো টাওয়ারের সামনে একটা বালুক ভাই, ওই দেখো আমাকে দেখছে, দেখে ফেলছে ভাই, টাচ করে চলে আসছে। এই দেখো নিচে। এখন যদি আমি একটু নিচে থাকতাম তাহলে আমার টিকি মাইরা দিত।
मैं बाबा टिल्लू, टिल्लू नाम मेरा।
আর এই বালুকটারে মনে হয় মারা ইজি না ভাই, অনেকটাই টাফ। গুলিগুলো পড়ে না এটার উপরে। হুম দেখি, এই দেখো গুলিগুলো পড়তাছেই না। Just a minute, wait wait, এই দেখো গুলিগুলো মিস যাইতেছে, এই তো পড়তেছে পড়তেছে, রাইট রাইট বুঝা গেছে, এইখানে মারতে হবে। এটার হিট বক্স একদম ছোটো ভাই, কিন্তু বাট এটা অনেক বড়। ওকে এটা মাইরাছি ভাই, এটা যদি একবার তোমাকে ধরে মাইরা দেবো, তিন হিটে মাইরা দেবো। ওকে এখানে একটা লুট বক্স, ওকে কি পাইলাম, যাই হোক একটা কিছু পাইছি খাওয়ার জন্য। বাট এটার মধ্যে আমাকে হাঙ্গার বারের সাথে সাথে পানিও খাইতে হবে। ওকে আমি এটা সরে নিই। এন্ড ভাই এখানে রেডিও, ওই দেখো হরিং ভাই, ওই দেখো বিল্ড, মানে এইখানে অনেকগুলা ঘর বাড়ি আছে যেগুলোকে আমাকে লুট করতে হবে। অনেক লুটপাট আমি পাইবো। এক মিনিট, এই এই দেখো, এই যে মাস্ক পরা শয়তানগুলা, এই যে চুর ডাকাত, এটাকে তোমরা ডাকাত বলতে পারো। এই দেখো ওর মাথার মধ্যে মাস্ক পরা, এই দেখো মাস্ক পরা, ওই ফাইট করতেছে কার সাথে ভাই, জম্বির সাথে ফাইট করতেছে, কিন্তু বাট আমার গুলি লাগলো না কেন? তারা wait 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 wait, okay গুলি একটা লাগে গেছে, এক হিটে মরে গেছে। বাট চলো আমি এখান থেকে নেমে যাই। ও ওর কাছে কিছু একটা ড্রপ হইছে, ও একটা কিছু ড্রপ করছে, আমাকে ওটা কালেক্ট করতে হবে। আমি দেখছি ও মরার সময় একটা কি ড্রপ যেন করছে, একটা ওর হাত থেকে, এই তো ওর হাতের মধ্যে যে কুড়ালটা ছিল এটা পড়ে গেছে। চলো আমাকে এই বাড়িটা এখন ইয়ে করতে হবে। এটা দরজা কোন দিকে? আরে দরজা, দরজা তো এইদিকে হবে, এইদিকে আমি যেটুকু জানি এইদিকে দরজা। এই তো চলো ঘরের ভিতরে ঢুকে যাই। ঘরের ভিতরে কি কি আছে আমাকে দেখতে হবে। ওকে একটা চেস্ট তো আমরা দেখতে পাইতেছি। ওকে কিছু তো একটা দিছে, বাট আমার ইনভেন্টরির ভিতরে চলে গেছে। এখানে ও ব্যাট আছে, স্পন পয়েন্টের জন্য খুবই বেস্ট এটা। ওকে এখানে আরেকটা চেস্ট। ওকে হুম দেখি এটার মধ্যে কি আছে। ওকে এটার মধ্যে একটা বোতল মিলছে, বোতল, বাট ও ভাই দুইটা তিনটা বোতল, বাট এই বোতলগুলো এরকম কেন, এরকম শেপের কেন? ওকে এই বোতলগুলো খালি, এই বোতলের মধ্যে কিছুই নাই, বাট এই বোতলের মধ্যে মনে হয় আছে কিছু খাওয়ার জন্য। ওকে আমি দেখি, ও নাইস নাইস নাইস, পানি ভাই, পানি পানি, কিন্তু অল্প পানি। এই অল্প পানি দিয়ে আমার কিছুই হবে না, বাট আমাকে এই বোতলগুলাকে ভরতে হবে, পানি দিয়ে ফিল আপ করতে হবে। এখন চলো আমি ওইদিকে আরেকটা স্ট্রাকচার দেখছিলাম, একটা ঘর দেখছিলাম, আমি ওইখানে যাই, যাওয়ার পরে দেখি কি আছে ওইখানে। এই করতে কি বেশি কিছু পাই নাই, তোমরা তো দেখতে পাচ্ছ। বাট ভাই ভাই what the hell ভাই, হাত দিয়া চলতেছে, ওর পাও নাই, কেউ হাঁটু গালা দিয়া দৌড়তেছে ভাই। ভাগো ভাগো এটার কাছ থেকে। পিছনে ভাই জম্বি দুইটা পড়ছে, মনে হয় এই দুটোটা আমার পিছন ছাড়বে না, বন্দুক দেওয়া দরকার, একটা শিক্ষা দেওয়াই লাগবে ভাই। আপনি তারপরে গুলি করতেছি ভাই, ফায়ার ফ্রি ফায়ার করতেছি, মানে যেমনে পারছেন না। ওকে দুইটা ছিল, তিনটা বোম মরছে, এখন আরেকটা চলেছে। এটা একটু স্লো, এটাকে মারা দেবো রিলেট করতে করতে। লো ভাই তুইও চলে যা। হ্যাঁ কেন ভাই আমার পিছন লাগছে? তোমরা জানো আমার কাছে এমন বন্দুক আছে, তোমাদেরকে নিমিষে ফিনিশ করে দেবো, বাট এটা আমি খাইনি ভাই। আমার হাঙ্গার বার এদিকে একদম আমাকে কি রে ইফেক্ট দেওয়া দিছে ভাই, এদিকে আমার হাঙ্গার বার একদমই হাফ হয়েছে, এর জন্য আমি ধরতেই পারতেছিলাম না।
তাই তো বলি আমার পিছন ছাড়ে না কেন, এইটা সমস্যা। ওকে চলো চলো, আমার খাই আমার হাঙ্গার বারটা ফুল করতে হবে, এছাড়া আমার কোনো কিছু করার নাই। বাট ওকে ফুল হয়ে গেছে। এখন চলো আমি আমার মিশনে চলে যাই। কোন আমাকে এই বরাবর যাইতে হবে যতটুকু পর্যন্ত আমি কিছু একটা পাই না। এই জায়গার মধ্যে শুয়োরের টাইপের মতন একটা পশু পাইছি, তার ওটা মাইরা দি ভাই, আমাকে অ্যাটাক করার জন্য আসতেছে ভাই। ওকে নাইস নাইস, ওটা মাইরাছে মিট। ও ভাই পনেরোটা মিট পাইছি একসাথে, কেমনে কি ভাই? স্ক্রিনের মধ্যে অনেক মেসেজ আসতে থাকে। ওকে এটাকে মাইরাছি, বাট এটার মিটটাও আমাকে নিতে হবে। পনেরোটা ভাই তিরিশটা হয়ে যাবে। <laughs> হ্যাঁ তিরিশটা বলতেছিলাম, বিশটা হয়ে গেছে।
বাইগান।
<clears throat> সমস্যা নেই, সমস্যা নেই। একটা কাছে পনেরোটা ভাই, এদিকে রাত হয়ে গেছে ভাই, অন্ধকার। এই আমি তো ভুলই করে বলছি ভাই, আমি তো ব্যাটই আনতে ভুলে গেছি, আমি তো ব্যাটই নিয়ে আসি নাই ভাই। এই দেখো আমার কাছে জম্বি ভাই, জম্বি তুই ভাই না, তোর এখন বন্দুক দিয়ে না, এটা এটাতে বাইরে বাইরে মারবো, এটাতে বাইরে ভাই ড্যামেজ দিতেছে, ড্যামেজ। ওকে বন, হুম বন দিছে, হাড্ডি দিছে, সমস্যা নেই। বাট আমাকে ব্যাট খুঁজতে হবে, ব্যাট হুম ভাই পানিতে পানিতে পড়লাম। এখন আমি এই অন্ধকারের মধ্যে কি করব? ভিডিওটাও ঠিক মতো দেখা যাবে না, তোমরাও কিছু দেখতে পারবে না, আমিও কিছু দেখতে পারবো না। এখন তো আমাকে কিছু একটা করতে হবে গাইজ, বাট আমি কই পামো ব্যাট, কই পামো? আমাকে এই বরাবর যাইতে হবে, যাইতে হবে যতক্ষণ পর্যন্ত আমি একটা ব্যাট পাইতেছি না। বাট কি করব? এই তো সামনেটা কি? ওকে ওই শুয়োরটা কিন্তু, বাট এটাকে টাচ না করলে ওটা আমাকে মারবে না। কারোর সাথে লাগবা তো তোমার সাথে একজন লাগবে, তো আমি লাগালাগি না করে আমি আগে হাঙ্গার বারটা ফুল করে নেই গাইজ। এইদিকে আমার হাঙ্গার বার মানে একটু পর পর আর কিসের একটা ইফেক্ট দিছে, ইফেক্টটা ছুটতেছে না ভাই, মানে টাইমিং যাইতেছে না। বাট জম্বিগুলো আমারে ইফেক্ট মানে জম্বি বানায় দিতে চাইতেছে নাকি। আমি ভাগি ভাগি, বাট এই ঘরের ভিতরে কি ব্যাট মিলবে? আমি পাবো এই ঘরের ভিতরে ব্যাট? তালাশ করতে করতে এই শালাদের মুখের মধ্যে পড়ে গেছে। এই দেখো ভাল্লুক আর জম্বি, উপরে তো আরো অনেকগুলো আছে। বাঁচতে গিয়ে এই পানির মধ্যে জাপ দিছি। এই দেখো হেলথ ভাই, এদিকে আসতেছে ভাই, স্লো হয়ে গেছে, বাট হিট বক্সে পরে ভাই মারতে পারছি ভাই। গেমটা শুরু হইতে শেষ হইতে মার তো একদিন হইছে ভাই, মার তো একদিন, এখন পর্যন্ত ওয়ান ডে কমপ্লিট হয় নাই। আমাকে তো এখানে হাঙ্গার বার ফুল করতে হবে ভাই। কি গান্দার ড্যামেজ, মানে কি খারাপ ড্যামেজ দিছে আমাকে। এখান থেকে বাস্তবে এখন পর্যন্ত একটা বেডও আমি পাই নাই। আমি বেডটা পাই প্রথম ডেটা কমপ্লিট করি আমি গেমটা আবার শুরু করতে হবে আমাকে সুন্দর করে। বাট কিন্তু বার হইব কেমনে আমি এটাই বুঝতেছি না। প্রায় অনেক জায়গায় ট্রাভেল করার পরে একটা জায়গা পাইছি, একটা হাউস পাইছি। জানি না এই হাউসের ভিতরে কোনো বেড আছে নাকি, কিন্তু আশা করি এটার ভিতরে বেড থাকা প্রয়োজন। ওকে আগে এই টর্চগুলো জ্বালায় দিই। এখন দেখা যাক, আমার কাছে লাগে উপরে এক তালা দেখছিলাম, ওই তালার মধ্যে হবে মনে হয় এই বেড। ওকে আমি ঘুমাই এখন ডে করে নেই। ওকে ডে হয়ে গেছে। এখন এইদিকে ধরো আগে দুই তালা এইদিকে। ওকে ভাই এইদিকে যাওয়া যায়। ওকে আমার মনে হয় এটাকে আমার বেস বানানোর প্রয়োজন, মানে এখানে আমি ঘর বানাবো এটাতে। মানে এই দেখো নিচে ভাই জম্বিগুলা, তিনটা বাচ্চাও আছে ভাই, বাচ্চা জম্বিও লগে আছে, ছোট ছোট ভাই। ভাই What the hell ভাই, আমি তো লক্ষ্যই করি না আমি কেমন নিচে পড়ে গেলাম ভাই। তেও ভাই কি গান্দা ড্যামেজ দিছে ভাই এত ভাই ভাই কই থেকে আসতেছে এতগুলা ভাই? বাঁচো বাঁচো ভাই, এই ছোট পিস্তল দিয়ে কিছুই করতে পারবো না ভাই, ভাগো। এগুলো অনেক কম ড্যামেজ খাইতেছে ভাই। আমাকে এই জায়গা থেকে ভাগতে হবে, একটু দূরে যাইতে হবে, দূরে দূরে। দাঁড়াও, এখন বড় বন্দুকটা হাতে নিয়ে ওই আসো মামুনিরা, আসো। কই গেলা? গুলি আমি কেমনি করি ভাই? না গুলি করলে হবে না, না ভাগি ভাই। ভাই আর দুই এল রয়েছে ভাই, আর অর্ধেক মানে কি ভাই, আমাকে ঘরের ভিতরে যাইতে হবে। ওকে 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 ওকে, আমি এই দিক দিয়ে তারপর দরজাটা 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 লাগাই নি। ও বাইচা গেছি ভাই, ভাগ্য কমে বাইচা গেছি। ওকে উপরে চলে যাই। মানে কি ভাই, একটুর জন্যই মরে গেছিলাম। কেমনে কি আগে হাঙ্গার বারটা ফুল করে নেই, দেখতেই তো পারছো ভাই, মানে কেমনে কি এখানে ভাই, মানে একদমই ইজি না, অনেকটাই টাফ ভাই এই স্যার মানে সার্ভাইভ করা এই ওয়ার্ল্ডের মধ্যে। তো আমাকে যাই করা লাগবে, আগে চারোদিকে ব্যারিকেড দেওয়া লাগবে। আমি কিছু আয়রন কালেক্ট করতে হবে, তারপরে কিছু উল কালেক্ট করতে হবে, মানে আয়রন দিয়া টুল বানানোর পরে কিছু লাকড়ি এসব এসব কালেক্ট করার পরে চারোদিকে আমাকে ব্যারিকেড দিতে হবে। এইদিকে আমার এমও শেষ হয়ে গেছে। আরে what minute, এক মিনিট ভাই, ড্যামেজ খাইলাম কেমনে? What the hell, এইদিকেও ব্লাড পড়ে আছে, বাট what the ভাই ভাই what the hell, damage খাই কেমনে ভাই? দরজাটা লাগানো ভাই, what the hell damage, what the what the auto damage খাইতেছি ভাই কেমনে? ও ভাই, ওরে ভাই জম্বি ভিতরে ঘরের ভিতরে ভাই জম্বি জম্বি
खत्म
মইরা গেলাম ভাই। What the hell, এখন আবার এখানে ভাগো ভাগো ভাই, বন্দুক কই বন্দুক কই বন্দুক কই বন্দুক কই বন্দুক কই ভাই, বন্দুকটা হাতে বন্দুকটা আর আর দিলে মানে
खत्म
ভাই ভাই দরজাকে আমি খোলা রাখছিলাম। What the hell ভাই, বন্দুক, এই বন্দুকের তো গুলি নাই বন্দুক ভাই কেমনে কি ভাগো ভাই, এই জায়গা থেকে বাগার ট্রাই করি, বাগার কমসে কম ভাগতে তো পারি নাকি।
खत्म।
দেখি দেখি ভাই, দরজার মধ্যেও ভাই জম্বি, কেমনে ভাগবো ভাই, খালি মারতেছে ভাই জম্বি। আরে সর, আরে সর, আমি শেষ, আমি শেষ ভাই, আমি আর পারছি না। মানে স্পন হইতেই মরে যেতেছি, স্পন হইতেই মরে যেতেছি, মানে কেমনে যাবো কেমনে যাবো কই যাবো।
Two thousand years later.
এখান থেকে কোনো মতে বাইচা আমি এক জায়গার মধ্যে চলে যাই, তারপরে এই জম্বিগুলা ডিসপন হয়, তারপরে আমি আমার জিনিসগুলা ভাই নিতে পারছি। মানে অনেক সময় লাগছে, মানে ভিডিওটা যদি দেখাইতাম প্রায় মানে দুই থেকে মানে চার ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা তো লাগছেই ভাই, মানে জম্বির হাতে বাঁচতে, মানে ঘর থেকে বার হইতে দুই থেকে তিন ঘন্টা লাগছে। মানে স্পন হয়ে জায়গার মধ্যে মরে যায়, স্পন হয়ে জায়গার মধ্যে মরে যায়। এই জায়গার মধ্যে অনেক লাভা আছে, কিন্তু এই লাভা দিকে আমার একটা প্ল্যান আছে মাথার মধ্যে। আর এই দেখো জম্বিগুলো এখানে স্পন হইতাছে, এই জম্বির মনে হয় এখানে মনে হয় একটা স্পনার আছে আমার কাছে লাগে, স্পনারের আওয়াজ পাইতেছি একটু পর পর স্পনার থেকে একটা আওয়াজ বার, তারপরে এই দেখো, এই দেখো, এই স্পনার আমি পাইয়ে গেছি ভাই, এখান থেকে স্পন হইতাছে ভাই। এটা তো হাত দিয়ে ভাঙতে পারবো না, এই দেখো আর একটা স্পন হয়ে গেছে। জাস্ট আমি এটাকে মাইরে দিই, দাঁড়াও, ও আরে আরে রিলোড আরে মর, ওকে মরে গেছে। আমাকে এখান থেকে ভাগতে হবে এই জায়গা থেকে, কারণ এই জায়গার মধ্যে আমি আর বসবো না, কারণ এখানে তো লুট করার জন্য আসলাম। ওকে এই যে চেস্ট আর ক্রাফটিং টেবিল, এই তো তারাও আমি চেষ্টা কিছু দিই। ওকে যাই হোক, যেটাই পাইছি এখন, এই তো কুড়ালটা মনে হয় পাইছি। অ্যান্ড চলো আমি এখানে, এই দেখো আবার স্পন হয়ে গেছে ভাই। আমি এখান থেকে ভাগি, ফাইট করার কোনো মুড নাই আমার। অ্যান্ড এই ও ভাই এখানের মধ্যে অনেক মিট, ও নাইস। যাই হোক যতগুলো মিট পাইছি অনেক ভালো মিট পাইছি। অ্যান্ড আমি এখন আমার এই ওয়ালটাকে এখন ইয়ে করবো, আগে এই শালাটাকে মাইরা নিই। অ্যান্ড আমি চারোদিকটা পরিষ্কার করবো। অ্যান্ড এখানে একটা ব্যারিকেড দেবো। তো let's go, তোমরা দেখতে পারবো আমি কীরকম কী করি। কাজ করতে করতে আমার এইদিকে পানি পিপাসা পাইছে, আর এইদিকে আমার পেটের মধ্যে পানি না থাকানে আমার হেলথ খাইতেছে ভাই। এই যে আমি ধীরে ধীরে ড্যামেজ খাইতেছি। আগে আমি পানি খেয়ে নিই, তারপরে আবার কাজ শুরু করবো। এদিকে আমার কাছে চারটা বোতল ছিল, চারটা বোতলের পানি আমি খাইয়া শেষ করলাম। কিছু উড কালেক্ট করছিলাম, তো এইগুলা দিয়ে আমি ট্যাপডোর বানাইছি। আর টু ব্লক হাইটের আমি এখানে করছি, যাতে কোনো জম্বি যদি আসে তাহলে এই টু ব্লকের হাইটের মধ্যে পড়লে তারপরে যাতে উঠতে পারে না। আর আমি এখানে লাভা প্লেস করব কিছু সময় পর, আগে আমি চতুর্দিকে এই ট্যাপডোরগুলো প্লেস করে দিই। চতুর্দিকে ট্যাপডোর প্লেস করা শেষ। এখন শুধু আমাকে রয়ে ফেলছে চারিদিকে ফেন্স, মানে কিছু বেড়া বসাইতে হবে। অ্যান্ড ওইগুলোর জন্য আমাকে আলাদা করে আরো উড কালেক্ট করতে হবে, কারণ আমার কাছে উডের একদমই কমতি আছে, অনেক কিছু মানে অনেক কমই আছে। জাস্ট আমাকে আর মানে একটু সময় কষ্ট করতে হবে, বাট ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তুমি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো গাইস, তুমি কি করতেছো? সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো অ্যান্ড বলো ভিডিওটা কীরকম লাগছে। অ্যান্ড চলো আমি এখন বেড়া দিয়ে দিই চার চতুর্দিকে। তো আমার কাছে অনেকগুলা লক অফ ফেন্স চলে এসেছে, ওই ফেন্সগুলো আমি এখন চতুর্দিকে বসায় দেবো। অ্যান্ড তোমরা দেখতে থাকো, মানে চতুর্দিকে বসানোর পরে আমাকে মাঝখানের মধ্যে আবার লাভাও প্লেস করতে হবে। তো let's go, শুরু করা যাক। এত সময় লাগে ফেন্স বসতে গিয়া। হ্যাঁ হুম, আরে এটা কি? What the hell ভাই, what the ভাই, ওই যা ওইদিকে যা ভাই। অ্যাটাক করতে না, কত বড় বাঘ ভাই, অ্যাটাক করতে পারতেছে না ফেন্সের কারণে। ওই যে ট্যাপডোর দিয়ে আমি ওর ধাক্কা মেরে ও সাইডে দিয়ে দিছি। মানে কি ভাই, এত বড় বাঘ কই দিকে আসলো ভাই? আমার বন্দুক কই ভাই, আমার বন্দুক কই? এটা দিয়ে মারবো? পাশে গেলে নে ঝাপটা মারে মুখ দিয়ে, ওর তো অনেক বড় মুখ, তো আমার ফেন্সের বাড়াই চলে যেতেছে। এই দেখো, ওরে কি আমি মারবো? দাঁড়াও বন্দুক দিয়ে মারি, বন্দুক পিস্তল কই, পিস্তল। চলো দেখা যাচ্ছে পিস্তল দিয়ে কত পিস্তল গুলি দিয়ে মরে।
একে ওকে আমি কয়েকটা মাইরে দিছি। ভাই মর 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 ভাই, ও বাঘতাছে, বাঘে কই? হ্যাঁ ওটা তো মাইরেই দিমু আজকে, ওকে মাইরে দিমু। সরে হরিণগুলারে আক্রমণ করতেছে না কেন ভাই? কত বড় বাঘ ভাই, এটা খাবি? আরে দাঁড়াও, মিট মিট কই, মিট দেখি, মিট গুলা খায় না। মিট খাবি? মিট মিট, হ্যাঁ মিট খাবি? হ্যাঁ মিটও খায় না, মানে এটাকে পেট বানানো যাবে না, এটা বুকা চুকা বাঘ। আক্রমণও করতেছে না দেখতেছি। ওকে এটারে মাইরা দিছি। আমি আমার কাজে লাগে যাই। এখন আমি লাভা প্লেস করে দেবো। চতুর্দিকে আমার তো ফেন্স বসানো শেষ হয়ে গেছে, এখন আমাকে লাভা বসাতে হবে। জানি না গাইস কিভাবে তোমাদেরকে কি বলবো, বাট গেমটা গাইস ক্রাশ হয়ে গেছে। ক্রাশ হওয়ার কারণে এই ভিডিওটা মানে এতটুকু হয়ে গেছে অ্যান্ড গেমটা ক্রাশ হওয়ার কারণে ডিলিট হয়ে গেছে। বাট যাই হোক, যতটুকু করতে পারছি এতটুকু যথেষ্ট। অ্যান্ড যদি এই ভিডিওটা তোমার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করবা আর কমেন্ট করে জানাবা ভিডিওটি কীরকম লাগছে। অ্যান্ড নেক্সট এরকম ভিডিও তুমি কি চাও কি চাও না অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যান্ড সবাই ভালো থাকো, গুড বাই।